আল্লাহ, তোবা তোবা, আস্তাগফিরুল্লাহ।
এ আতর আলী, চল পুলসিরাত রাস্তা দেখবি, আয় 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 আয়।
এ কি কথা গো ভাই, এখনো তো কিয়ামতই হইলো না।
আরে ভাই কিয়ামত চলছে, দেখিস তো, আয় চো। চাচা তোমাকে কেল্লানো দরকার।
ওরে আল্লাহ।
এই রাজেশ, মেলা বেলা হয়ে গেল ভাই, দোকানটা বন্ধ করতে হবে। দাও পয়সা দাও, পয়সা দাও, দোকান গুটিয়ে দিই।
পয়সা দাও, পয়সা দাও। জামাল ভাই পয়সা এখন নেই, দু একদিন দাঁড়াও, পয়সা পাই দিয়ে একবারে দিয়ে দেবো। জামাল ভাই আর একটা কথা ছিল গো।
কি কথা বলো বলো বলো।
আরে আমাদের পাড়ায় এক মৌলভী চাচা আছে বুঝলে, অল্প কটা চাষ করে, আবার দোতলা বাড়ি ঘর, বেশ রিল্যাক্সেই থাকে।
হ্যাঁ।
কি করে যে চলে আমি আজও জানি না। আর আমি বাড়ি গেলে আমার বউ ওই মৌলভী চাচা মৌলভী চাচা মৌলভী চাচা আর মৌলভী চাচা, মাথা খারাপ করে দেয় আমার, জানো।
বলো কি গো?
জামাল ভাই, হ্যাঁ করছো কেন? রাজেশ ভাই ঠিকই বলেছে, ওই মৌলবীর দুতলা বাড়ি, আবার রিল্যাক্স করে করে বেড়ায়। আমি বাড়ি গেলি বই যন্ত্রণা, আমি বাড়িতে থাকতেই পারি না, শুধু মৌলবি মৌলবি করবে।
চুপ চুপ চুপ, না মৌলবি আসছে, মৌলবি।
জামাল ভাই, এই মালটাই।
কয় গো শুনছো? আল্লাহ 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 আল্লাহ, তোবা তোবা, আস্তাগফিরুল্লাহ। তোমার এই কি অবস্থা গো? যা করছো করছো বাড়িতেই করো, রাস্তাঘাটে যেন এরকম করু না। আমার গ্রামে খুব নাম ডাক, মান সম্মান আমরা থাকলো না। চলো খাবার দিবা।
চলো দিচ্ছি।
কয় গো খাবার দাওসি, খাবার দাওসি।
হ্যাঁ, চায়ের দোকান থেকে আড্ডা মেরে এসে খাবার খাবার করে থেকে এলি। ওই পাড়ার মৌলবিকে দেখিছ, দুতলা বাড়ি রং চং করে ফিটফাট করে থুইছে, কত রিল্যাক্স করে বেড়ায়। আর আমি খাবার রেডি রেডি মরলাম। দাঁড়াও, তোমাকে খাবার খাওয়াচ্ছি।
ওরে বাবারে,
আরে আসো, আমি তোকে ভাত খাওয়াচ্ছি।
আগে জানটা বাঁচাই।
হ্যাঁ আতর আলী, কি ব্যাপার এত মনমরা হয়ে বসে আছে? যাই দেখি। কি ব্যাপার রে ভাই, এত মনমরা হয়ে চুপচাপ বসে, কি ব্যাপার কি?
আর ভাই সে মৌলবীর কথা, বাড়ি গিয়ে আমার বউ মৌলবীর কথা তুলে আমার সাথে ঝগড়া লাগিয়ে দিয়েছে। সে বিশাল ঝগড়া ভাই, তাই তো আমি রয়েছি বসে আছি।
ওসব কথা শুনে ঝগড়াঝাটি করলে হয়? ঝামেলা করো না, বাড়ি যাও, আমি একটা মাঠে ঘুরে আসি।
যাও ভাই যাও, তোমার কাছে যাও।
লা ইলাহা ইল্লাল্লাহ,
মৌলভী চাচা মনে হচ্ছে তো, যাই দেখি। মৌলভী চাচা তো মনে হচ্ছে পুলিশের রাস্তা করছে। যাই আতর আলীকে ডেকে আনি, ওরও মনটা খুশি হয়ে যাবে। ওই দেখ পুলসিরাত।
লা ইলাহা ইল্লাল্লাহ।
হ্যাঁ ভাই তুমি ঠিকই বলেছ, তুমি দাঁড়াও আমি আসছি।
ঠিক আছে যা।
আল্লাহ, আরে যা ব্যাকা হয়ে গেছে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা,
আয় ওই দেখ তোর মৌলবী আল কেটে পুলসিরাত করছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আ খুব তো মৌলবী মৌলবী করিস, দেখ মৌলবীর কীর্তি গেলাম। শালার বোনকে দেখি তোরা, তোর গোষ্ঠীকে বেচছি।
আল্লাহ আল্লাহ।
চলো ভাই মৌলবীর কাছে যাই।
চো। সালাম আলাইকুম মৌলভী সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। ওরা আমার সব কীর্তিগুলো দেখে ফেললো নাকি? আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
মৌলভী চাচা এখানে এসো, এখানে এসো, বিশাল দরকার আছে একটা।
বলো ভাইপো।
মৌলভী চাচা সেদিন কিন্তু খুব হাতি ঝাড়ছিলে, জামাল ভাই চায়ের দোকানে তুমি ঢুকলে না, বললে শয়তান আগ্রায় যাবো না, তা তুমি আজকে এটা কি করছো?
রাজেশ ভাই মৌলবী চাচা কিয়ামতের আগেই তো পুলসিরাত কইছি।
তোবা তোবা, ই কি কথা গো বাবা তোমাদের মুখে?
মৌলভী চাচা তোবা তোবা লয়, এটা কোন হাদিস আছে?
দিনের গোঁসাই রাতের কসাই।
ঠিকই বলেছি তোমাকে মৌলভী চাচা, তোমাকে কেলানো দরকার।
ওরে আল্লাহ রে, তোরা মৌলভী চাচাকে মেরেছিস। তোরা যদি ভিডিওতে লাইক সাবস্ক্রাইব না করিস তোদের জাহান্নামেও জায়গা হবে না। শিগগিরই শেয়ার করে দাও ভিডিওটা, অভিশাপ দিচ্ছি। ও ভাই একটু মজা করলাম, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।